প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় দুঃখী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের মা ছোটবেলায় মারা যায়। মারা যাওয়ার পর তার বাবা আরেকটি বিয়ে করে। তো জান্নাতের ঘরে এখন সৎ মা আর বাবা, আর জান্নাতের সৎ মায়ের ঘরে এক ছেলে দুই মেয়ে। তো জান্নাতের পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে তার বাবা তাকে পড়ায়নি। বাবা রিক্সা চালায়, সবজি বিক্রি করে, মাঝে মধ্যে লোহা লক্করেরও কাজ করে। তো যখন যে কাজ পায় সেই কাজে করে। তো এখন জান্নাত এসেছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? যার মা নেই, যার বাবা দেখেও দেখে না, এমন অভাগা মেয়েকে কে বিয়ে করবে? দুনিয়া কে এমন পুরুষ আছে? তো জান্নাত খুবই কষ্ট হয়, মাঝে মধ্যে একা একা কান্না করে বালিশ ভিজিয়ে ফেলে। তো এখন জান্নাত ইউটিউব এসেছেন, যদি তার কষ্টগুলো শুনে কোনো ভাইয়ের মায়া হয়, সে যেমনই হোক যদি তাকে বিয়ে শাদী করে তার পাশে রাখতে চায়, জান্নাত তাকে বিয়ে করবে। জান্নাতের কোনো ব্যক্তিগত পছন্দ নেই। জান্নাতের সৎমা জান্নাতকে দিয়ে সারাদিন অনেক কাজ করায়, কিন্তু ঠিকমতো খেতে দেয় না। তো দর্শক, কে যদি তাকে শুধু ঠিকমতো তিন বেলা খাবার খেতে দেয় তাহলে জান্নাত বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।